ভাই সাহেব, আমাদের মেয়ে তো আর শহরে বড় হয় নাই, গ্রামে।
অন্য কথা তো আর ফেলতে পারি না।
আপনার
Baby, why you angry? You are my heart. So keep quiet and relax.
আপনি আমার একটু ভরসা দেন না, আপনি আমার একটু কথা দেন না যে আপনার বন্ধু আমার ঠকাইবো না, ধোকা দিব না। আমার শুয়ে কথা দেন, তাইলে আমি বিশ্বাস করুন।
আচ্ছা এই যে আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি, ও তোমাকে কখনো ঠকাবে না। তুমি আমার উপর ভরসা রাখতে পারো, ওকে বিশ্বাস করতে পারো। ও অনেক মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছি, প্রতিশ্রুতি না দিয়ে যদি মোহনাকে সত্যিটা জানিয়ে তারপর বিয়েটা।
আপনি যেহেতু
না না না, অসম্ভব। মোহনা এমনিতে বিয়ে করতে রাজি ছিল না, যেহেতু হয়েছে এগুলো বলিস তাহলে হয়তো বিয়েটা উঠে যেতে পারে। প্লিজ বাবা, তুই কিছু বলিস না, এটা আমার অনুরোধ।
ভাইয়া, আপনি যে বুবুরে ভালোবাসেন এটা আমি জানি। তোর লাগে বুবুরে খুব ভালো মানাইব, এই ভাইয়ার লাগে বুবুরে মানায় না। এখনো সুযোগ আছে, নিজের মনের কথাটা বুবুরে এখন, যাতে সারা জীবন আপনার কাঁদতে হয়।
তোমার আর একটু ভালো করে জিসানকে জানা উচিত, বোঝা উচিত। হ্যাঁ আমি জানি আমি
কিছু বলছিস না কেন? উত্তর দে। এখানে কি হচ্ছে আমাকে কেউ কিছু বলবে?
আমার ইচ্ছা ছিল আমি এমন কাউরে বিয়ে করব যারে আমি চিনি জানি, আমার ঠকাইলে আমি এটা নিতে পারবো না, তাই আমি সিদ্ধান্ত নিছি যে আমি এই বিয়ে করব না।
আব্বা, তাহলে তুমি এক কাজ করো, বুবু যারে ভালোবাসে।
হ্যাঁ, নীরবকে বিয়ে করতে চায় তাতে আমি মোটেও অখুশি হব না।
আপনারা যদি অনু।